আমাকে ভালোবাসা দিও না, একটা পাহাড় দাও। ভালোবাসা তো একদিন মিথ্যে হয়ে যাবে, কিন্তু তোমার দেওয়া পাহাড়টাতে আমি গড়ে তুলব আমার নিজের পৃথিবী, যেটা কোনোদিন মিথ্যা হবে না। পাহাড়ের উপরে ওই বরফের দেশ থেকে একটা ঝর্ণা ডেকে আনবো। দুপাশে রঙিন ফুলের সারি করে তার মাঝখান দিয়ে তাকে বয়ে দেব নদী করে, আর সেই নদীর পাড়ে তার স্নিগ্ধ জলে পা ডুবিয়ে বসে থাকবো আমি। ঠিক যখন গোধূলি নামবে, আমার সামনে আসমানি রঙের একটা ফুলের উপর একটা হলুদ প্রজাপতি এসে বসবে। হয়তোবা আমার কল্পনায় আমি সেই হলুদ প্রজাপতি, যে অনেকদিন আগে ভালোবেসেছিল একটা লাল প্রজাপতিকে। এমনিভাবেই উঠতে উঠতে একদিন তাকে দেখেছিল একটা সর্ষে ফুলের ওপর, আর হঠাৎ করেই তাকে ভালোবেসে ফেলল। তারপর দুজনে মিলে কত রঙিন মুহূর্ত কাটিয়েছে একান্তে। কাচের মতো স্বচ্ছ নদীর জলে ছুটে চলা রঙিন মাছেদের কাছে নাচ শিখেছে। পাথরের আড়ালে সারি বেঁধে হেঁটে চলা পিঁপড়েদের কাছে ঘর বাঁধা শিখেছে। হিজল গাছের সরু ডালের কাছ থেকে শিখেছে বিপদে না ভেঙে পড়ার মন্ত্র। এমনকি বর্ষার রাতে ঝিঝি পোকার কাছে সারা রাত জেগে আনন্দে চিৎকার করা শিখেছে। আর পাহাড় নদীর কাছে একসাথে থেকে ভালোবেসে যাওয়া শিখেছে অনেক আগেই। কিন্তু সেই হলুদ প্রজাপতিটা কোনোদিন শেখার চেষ্টা করেনি সত্যিকারের ভালোবাসা আর ছলনার মধ্যে থাকা পার্থক্যটাকে। কখনো বুঝতে শেখেনি কিভাবে লোক দেখানো ভালোবাসার চোখের পাতায় প্রতারণা মিশে থাকে একসঙ্গে, কিভাবে একসাথে চলার প্রতিশ্রুতি দেওয়া হাতটাও একদিন তাকে একা ছেড়ে যাবে পথ না পাওয়া অসহায় মরুভূমির মাঝে। না, এসব সে কিছুই শেখেনি কারো কাছে। হয়তো সে শুধু অন্ধভাবে ভালোবাসতে চেষ্টা করেছে তার সাথীকে, পৃথিবীর সব সুখ এনে খুশি করতে চেয়েছে তার প্রাণের মানুষকে। তাই তো ভুলে গেছে ক্ষণিকের ভালোবাসা হারিয়ে কিভাবে বেঁচে থাকতে হয় সারা জীবন একা হয়ে, ওই শুকতারার মতো। আচ্ছা, আমি না তোমার কাছে পাহাড় চেয়েছিলাম? না, এখন আমি পাহাড়ও চাই না, কারণ পাহাড় দিলেই আবার সেই হলুদ প্রজাপতি হয়ে যাব আর দেখতে পাবো সেই লাল প্রজাপতিটিকে।
আবার আমার সব কথা মনে পড়বে সেই আগের দিনের। তার চেয়ে বরং আমি রামধনু হয়ে থাকি। একদিন অনেকটা চোখের জল ঝরিয়ে এত আলো নিয়ে উঠে আসবো আবার সবার সামনে। নমস্কার। কবিতা কান্নাভেজা রামধনু, কলমে আফতাব মল্লিক, পাঠে আমি পিংকি দাস। লেখাটা কেমন লাগলো এবং পাঠ শুনে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখছেন, চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। যারা আমার প্রোফাইল থেকে ভিডিওটা দেখছেন, প্রোফাইলটাকে ফলো না করে থাকলে অবশ্যই ফলো করে দেবেন এবং আমার পাঠ যদি ভালো লাগে আমার ভিডিওটাকে আপনার বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন। টাটা।